অনেক সময় আগের কথা, একটি ছোট্ট গ্রামের নাম ছিল মধুপুর। গ্রামটি ছিল সবুজে ভরা, কিন্তু একটি বড় সমস্যা ছিল পানির অভাব। পুরো গ্রামে ছিল মাত্র একটি পুরনো কুয়া, যেটি প্রায় শুকিয়ে গিয়েছিল। মোহন মহান্তি ছিলেন সৎ ও কিছুটা সাহসীও। প্রতিদিন তিনি তাঁর অসুস্থ বাবার জন্য পানি খুঁজতে বের হতেন, কিন্তু প্রতিবারই খালি হাতে ফিরে আসতেন। একদিন দুপুরে, যখন রোদ খুব তীব্র ছিল, মোহন ক্লান্ত হয়ে সেই পুরনো কুয়ার পাশে বসে পড়ল। হঠাৎ সে একটি অদ্ভুত আওয়াজ শুনতে পেল। মোহন, ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করতে পারি। মোহন অবাক হয়ে গেল, কিন্তু তার কণ্ঠে ভয়ের চেয়ে আশা বেশি ছিল। কুয়ার ভেতর থেকে এক নীল আলো বেরিয়ে এলো এবং তার ভেতর থেকে এক জাদুকরী জলাত্মা প্রকাশ পেল। সে বলল, আমি এই কুয়ার রক্ষক আত্মা, কিন্তু তোমার হৃদয়ে দয়া আছে, তাই আমি তোমাকে সাহায্য করব। মোহন বিনয়ের সঙ্গে বলল, আর বাবার জন্য এবং গ্রামের মানুষের জন্য পানি চাই। আত্মা হেসে বলল, আগামীকাল সূর্যোদয়ের সময় এই কুয়াতে একটি প্রদীপ জ্বালাবে, তবে মনে রেখো। সবাই মোহনের প্রশংসা করতে লাগল। কিন্তু গ্রামের এক লোভী ব্যবসায়ী রঘুনন্দন সব দেখে বলল, যদি মোহন পারে, তবে আমিও কুয়া থেকে সোনা বের করে আনব। সে রাতের বেলা কুয়ার কাছে গিয়ে বলল, হে জলাত্মা, আমাকে ধন সম্পদ দাও। হঠাৎ সেই একই নীল আলো জ্বলে উঠল। আত্মা বলল, তোমার ভেতরে দয়া নেই, শুধু লোভ আছে। এত কথা বলেই কুয়া থেকে প্রবল ঝড়ের মতো বাতাস উঠল এবং রঘুনন্দন কুয়ার ভেতরে পড়ে গেল। তারপর থেকে আর তাকে কেউ কখনো দেখেনি। পরের সকালে গ্রামবাসী ভয় পেয়ে গেল। কিন্তু মোহন কুয়ার কাছে গিয়ে আত্মাকে বলল, দয়া করে আর কাউকে ক্ষতি করো না। সেদিনের পর থেকে সেই কুয়া জীবন কুয়া নামে পরিচিত হল এবং মধুপুর আবারও সবুজে ভরে উঠল। গল্পের শিক্ষা, মোরাল: সত্যিকারের মন আর ভালো ইচ্ছা দিয়ে করা কাজ কখনো ব্যর্থ হয় না, কিন্তু লোভ সবসময় ধ্বংস ডেকে আনে।